Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকালে এখন এখানে বসে সবজি কাটছি। তা আজকে আর কি দুই ভাই বোন মিলে প্ল্যান করেছি আর কি বাড়িতে রান্না করব আমরা দুজনে মিলে খিচুড়ি, আর তার সাথে হবে হচ্ছে বাঁধাকপি ঘন্ট। তো বুঝতেই পারছো এই শীতকাল, তার মধ্যে এরকম ভাবে বৃষ্টি হচ্ছে, খিচুড়ি তো হবেই। আর শীতকালে খিচুড়ি খেতে দারুণ লাগে, কারণ সব রকম সবজি দিয়ে আর কি করা যায়। আর এই যে হাফ বাঁধাকপি, এটা আর কি ঘন্ট করা হবে, বাঁধাকপি ঘন্ট। তো এর হাফটা গেছে ফ্ল্যাটে আর এই হাফটা আমাদের কাছে। হ্যাঁ, তো এরকম ভাবেই আর কি আমাদের কাজবাজ হচ্ছে, দিনগুলো ভালোই কাটছে। মা কবে আসবে এখনো পর্যন্ত ঠিক বলা যাচ্ছে না। এখানে সুন্দরীরা বসে আছে, পেয়েছিস?
পাইছি। আজকে আমার দুই ভাই বোন একটা গান করব।
দাদা ভাই গেছিল বাদাম আনতে, তো এই যে বদ্দার কাছে নিয়ে এসছে। কি
আজকে আমরা দুই ভাই বোন একটা গান করব, ভাইরাল গান, ভাইরাল গান, খিচুড়ি খিচুড়ি তোকে না পেলে আমি কি যে করি।
বুনু এসছে। এই ওরম করিস না, বুনুর পছন্দের গান কিন্তু, ওরম করিস না। বাটি দে, আমি কেটে দিই।
না এটা কি কাটবি?
এই পেঁয়াজ লঙ্কাগুলো তোর কেটে দিই।
ও তো এরা করা তাহলে বারোটা ভাত ধরে
ও সকালবেলা এখন ইয়ে খাবে, ইপ্পি খাবে। তা আমি বললাম যে দাঁড়া তাহলে পেঁয়াজ লঙ্কা কেটে দিই। ও আবার এমনি ওরকম ভাবে খায় না, স্যুপ মতো বানিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম দিয়ে একটু কারুকার্য করে তারপর তাই খায়। এই বদ্দার কাছ থেকে বাদাম নিয়ে আসলে, এখন তো আর বাপি বাদামের ব্যবসা আর করে না, তো ওই জন্যই এখন বদ্দা করছে কাজটা। তো বদ্দার কাছ থেকে তাই নিয়ে আসলাম। এগুলো ছাট দাবাই, ছাট বাদাম।
ছাড় পাতা।
ছাট বাদাম বলতে কি বলতো, এই বাদামের ইয়ের থেকে এগুলো খুলে যায়, যে বাদামগুলো ভেঙে যায় সেইগুলো, এমনি ভালো বাদাম। তাই দাদা ভাই বানালো ম্যাগি, আমি এদিকে সবজি কাটতে কাটতে, ম্যাগি না ইপ্পি সরি। এখানে যে বাঁধাকপি কুচিয়ে রেখেছি, এর মধ্যে আলু আছে বাঁধাকপিতে দেবো বলে, আর এখানে আছে হচ্ছে সব এই খিচুড়িতে দেওয়ার জন্য সবজি। রুটিটাকে কাট করে তাও তো নিয়ে এখানে বসলো আর আমাকে দিল। যে এখানে তো সবজি সব গুছিয়ে নিয়েছি, এখানে কড়াই বসিয়ে দিলাম। এখন আর কি সবার আগে ডালটা ভেজে নেব, মুগ ডাল। তো এটা আর কি শুকনো কড়াই একটু ভেজে নিই। এদিকে চালটা ধুয়ে এখানে ভিজিয়ে দিয়েছি। আমি আরও রাতের যে কটা বাসন হয়েছিল সব ওই সকালে বাইরে মাজবো বলে রেখে দিয়েছিলাম জমিয়ে, যে সকালে বাইরে মেজে নেবো, কারণ ওই ইয়েতে ট্যাঙ্কি জলে না হাত দেওয়া যায় না, ভীষণ ঠান্ডা। তো বাবা সকাল থেকে মানে কালকে রাত থেকে যা বৃষ্টি হচ্ছে তাতে আর বাইরে গিয়ে বসার উপায় নেই, কারণ এই এখন শীতকালে বৃষ্টির জল যদি মাথায় পড়ে তাহলে দেখতে হবে না, এমনি তো ঠান্ডা লেগে আছে, আর একেবারে সেই মানে বিছানায় শুয়ে পড়তে হবে, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য বাসন টাসন মেজে ম্যাগি খেয়ে বাসন মেজে তারপর তাই ওখানে সব উপর করে রেখেছি, রেখে তাই এখন এদিকে রান্না বসালাম। এখানে এই যে সব সবজি ভাজছি, কুমড়ো আর গাজর ভাজা হয়ে গেছে, একটা ফুলকপি আর কি চলে গেছিলো, আর এখানে আছে হচ্ছে বিনস আর ফুলকপি এখন ভাজা হচ্ছে। সেই জল বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে ভেজে ভেজে সবজি তুলে রাখছি, এগুলো সব ইয়ের জন্য। তা একটু কফি বানালাম, এই যে এখন খাচ্ছি। আমি এদিকে নিয়েছি, দাদাভাইকে ওদিকে দিয়েছি, আর ওদিকে তো রান্না হচ্ছেই। আজকে আর কি ভেবেছিলাম যে একটু বিকেলে আর কি হাসনাবাদ যাবো, দরকার আছে, একটু ব্যাংকেরও আর কি কাজ ছিল, তো সকালেই যেতাম, তো বৃষ্টি হচ্ছে বলে আর যাওয়া হলো না। আর বিকেলের কাজটা মনে হচ্ছে না মেটাতে পারবো, কারণ যা আর কি শুরু হয়েছে বেশ ভালোই পড়ে যাচ্ছে একটানা, ঠিক আছে, থামাথামির কোনো সিন নেই। এই চাল ডাল তো ফুটে গেছে, তা মাকে ফোন করেছিলাম, আমি আর কি এরকমভাবে খিচুড়ি রান্না করিনি, আমি ওই প্রেশার কুকারেই করি। তো মা বললো যে এবার সবজিগুলো দিয়ে দাও। ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে বলে আতপ চালটা দিয়ে দিলাম। ওই ইয়ে আতপ চাল ছিল, কি বলে গোবিন্দভোগ। আর এই যে সবজি টবজি এগুলো সব দিয়ে দিই, বাঁধাকপিতে দিইনি, খিচুড়িতে দেবো বলেই তো রাখলাম।
খিচুড়ি দিয়ে বাদাম দিস বাঁধাকপি তুমি
আর এদিকে বাঁধাকপি হচ্ছে এই যে।
অল্প একটু আছে, অনেকটা তো আচ্ছা।
তো প্রথমবার এরকম ভাবে আর কি করছি তো, তো এই জন্য মনে হচ্ছে না কেমন একটা বাঁধো বাঁধো, বুঝেছো?
ভয় ভয় লাগে। হ্যাঁ হবে, ঠিক ঠিক মতো হবে কিনা।
হ্যাঁ, যে কি হবে কে জানে, এরকম একটা দিদি।
হ্যাঁ বাদামটা পরে দিই, লাস্ট this, এখন দিতে না, না লাস্টে দিস, নামানো নামানো আগে বাদামটা দিয়ে ঘি দিয়ে এ করে দিস, নাহলে।
হ্যাঁ
হ্যাঁ তাই আমাদের মতো করে।
দেখ
হ্যাঁ
হবে।
হ্যাঁ এখন এখন তোমার নাচ বয়ে মামার বাড়ি।
ঠাম্মা এসে ইয়ে নিতে। হ্যাঁ
তোর মামার বাড়ি গেছে?
হ্যাঁ
হ্যাঁ, নাত বউয়ের মামা বাড়ি আজকে, বিশাল ব্যাপার না?
হ্যাঁ, বিশাল ব্যাপার। মানে
সে কোন জায়গা বলো তুই?
তোর মামের বাপের মামার বাড়ি।
মামা, হ্যাঁ আমার মামা শ্বশুর বাড়ি আজকে।
ঠাম্মা মামার বাড়ি বলো দিনি।
সে হচ্ছে গেদে বনগাঁ, গেদে গেদে বড় আছে না, গেদে বড়াল।
তাই যে রান্না বান্না করে এসে বসলাম, বুনু আসলো।
ওদিক থেকে মিটিয়ে গেছে।
হ্যাঁ
এইবার ঠিকই।
এই বুনু এসছে এখন, পেয়ারা পারবে নাকি গাছে, নাকি পেয়ারা হয়েছে ও দেখেছে এখন। ও হ্যাঁ আছে তো, ওই তো, তাই তো খেয়াল করিনি তো। দেখো দেখো রাস্তায় কিরকম কুয়াশা দেখেছো?
ওই তো পড়েছে পড়েছে, ভালো বৃষ্টি হচ্ছে দেখো, গুড়ি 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 পড়েই যাচ্ছে, ছিপছিপানি বৃষ্টি। এদের জন্য আমি আর আজকে কম্বল গুছাতে পারিনি। দেখো দুই মা বেটি এখানে এখন ঘুমাচ্ছে, এখন না সেই কখন থেকে ঘুম দিচ্ছে। ওইটার তো মাথা টাথা খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় সে। দেখি এই মরেছে, কই গেল মাথা? ও আচ্ছা এই যে এই যে পাওয়া গেছে, ঠিক আছে ঘুমাও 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 ঘুমাও। আমি তো স্নান করে এসে আমার চাদরটা গায়ে দিয়ে নিয়েছি, ভীষণ ঠান্ডা। এই যে উঠে এসছে এখন, আর দাদাভাই গেছে হচ্ছে স্নান করতে। তো খিচুড়িটা বেড়ে নিই, গরমা গরম খিচুড়ি খাবো। বুনু এসেছিলো, তো বুনুকে বললাম যে বুনু আমার হাতে খিচুড়ি খেয়ে দেখ কেমন বানিয়েছি, ঠিক আছে? এরকমভাবে প্রথমবার বানালাম তো, তো একটু কেমন কেমন মনে হচ্ছে। আমি যে ভালো হোক খারাপ হোক তো খেতেই হবে, তবে জোর করে বসিয়ে দিয়েছি। এই দেখো খিচুড়ির কালারটা তো এরকম এসছে, একটু পাতলা রেখেছি, ও বসে যাবে ও বেটা, আতপ চাল দেওয়া না। তাই এই যে নিয়ে নিলাম থালা ভর্তি খিচুড়ি। এখানে আছে হচ্ছে বাঁধাকপি ঘন্ট, এখানে গতকালকের একটু আলুর দম আছে। তো এই দাদাভাই বসেছে ওখানে, বুনু বাড়ির থেকে ভাত খেয়ে এসছে। আমি বললাম এখানে খাবি, তো ওর ভাত খাওয়া হয়ে গেছে, ওই জন্যই বললো যে দিদি তাহলে একটু বাটিতে দে, তো ওই জন্য বাটিতে খাচ্ছে। হাঁড়িটা নিয়ে আসলাম যদি লাগে, তো ওই জন্যই। তা ঘুমিয়ে পড়েছিলাম, ঠান্ডা যা পড়েছে ইয়েতে বৃষ্টি হওয়ার পরে আমি একটু ঘুম দিয়ে দিলাম, আমি একটু ঘুম দিয়ে নিলাম। দাদাভাই ওদিকে ওই ঘরে মনে হয় ঘুমাচ্ছিল, আর এটা এখানে ঘুমাচ্ছিল আমার সাথে। আমি উঠেছি, এই যে উঠে বসে আছে এখন, দেখছে বাইরে কে কি আওয়াজ করছে তাই দেখছে। একটু চোখে মুখে জল দিয়ে নিই, ঘুমের ঘোর এখনও কাটেনি, ঠিক আছে, ঘুম পাচ্ছে তবুও জোর করে আর কি ওঠা। তো একটু চা কফি খেলে তারপরে ঠিক হয়ে যাবে। তা ঘরে চিকেন ছিল মনে নেই তো, তা দাদাভাই এখন বলছে চিকেন পাকোড়া বানাতে, তো আমি বললাম যে আদা রসুন ছাড়িয়ে দে, তো ওই ছাড়াচ্ছে। আগে মনে করলে ম্যারিনেট করে রেখে দিতাম দুপুরেই, এই যে পরিষ্কার করে রাখা আছে। তাই যেখানে এখন ম্যারিনেট করা হচ্ছে সব কিছু দিয়ে মশলা টশলা, ধনে পাতা দিতে নেই তো, দিয়ে দিয়েছে দেখো দিনি,
ধোঁয়া দিতে নেই জানি, দিতে দেয় দেয় না জানি, কিন্তু আমরা দিলাম।
ও জানে তাও দিয়েছে। আচ্ছা গরম জল, এই কফি বানাবো একটু, তো এই কফি বানাবো, দুধ নিয়েছে এখন গুলবো তাই, ঠিক আছে।
আমরা আমরা আলাদা, আমরা হচ্ছে এটা আলাদা রকমভাবে খাবো,
ও জানে ধনে পাতা দিতে নেই তাও দিয়েছে, ঠিক আছে।
আমরা আলাদা রকমভাবে খাবো সেই কারণে।
আচ্ছা ঠিক আছে খা,
সবাই সব রকম খায়, কিন্তু আমরা একটু অন্যরকম খাবো ধন্যবাদ দিয়ে।
আচ্ছা ঠিক আছে খা। তো তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে আর কি পকোড়াগুলো ছাড়বো। কর্নফ্লাওয়ার দিয়েছি অল্প, ঠিক আছে।
এটা পুরো একদম মানে বাঙালি ভার্সান হচ্ছে চিকেন পকোড়া, বুঝেছো? ধনে পাতা গেছে, তারপরে কি গেছে, ওই বেসন নেই ঘরে, ঠিক আছে, কর্নফ্লাওয়ার দিয়েছি, অল্প দিয়েছি, আহ একটু আর কি। তার মধ্যে দাদাভাই কি করলো, সুজি দিয়ে দিল, বললো কি পুরো মচমচে হবে, একটু দে বলে দিয়ে দিয়ে এখন এবার এই ছাড়ার সময় তখন দেখছি যে কেমন ইয়ে হচ্ছে, তারপর আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিই, কর্নফ্লাওয়ারই দেয় কিন্তু একটু সুজি দিল, ঠিক আছে। একটু বেসন, অল্প একটু বেসন দিলে যখন ঘরোয়া করা হয় তখন একটু বেসন দিলে ভাল লাগে, আমি তো দিই, তো যাই হোক আজকে আর বেসন নেই বলে দিইনি। তো একদম মানে আতিপাতি বাংলায় আর কি চিকেন পকোড়া, ঠিক আছে। আর পিসও বড় বড়, অনেক বড় বড় পিস। যাই হোক এরম ভাবেই হবে। মা ফোন করেছিল, মাকে বললাম আমরা এরকম কফি আর পকোড়া খাবো। বৌদিকে বললাম, ও বলছে কি ও আমি জানি আর তোমরা এরকম এরকম খাচ্ছ। ওরা কিন্তু আজকে ও বৌদির মামা বাড়ি, তারপরে আরো আরো অনেক অনেক জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। আমরা দুই ভাই বোন কি করবো বলো, আমরা দুই ভাই বোন খাওয়া দাওয়া করছি। এই যে গরমা গরম উঠলো এখন পকোড়া, পকোড়াগুলো কোনো ইয়ে নেই, খালি মাংস, ঠিক আছে। চলে এসছে আমাদের টিফিন, একটু আর কি পুড়ে পুড়ে গেছে, দাদাভাই বুঝতে পারেনি তো, ওই মানে জোর গ্যাসে জোর দিয়ে তুলতে গেছিলো, তার বাদ বাকি যে কটা ছিল পুড়ে গেছে। ও ঠিক আছে, কোনো ব্যাপার না। তো ওই যে এক প্লেট হয়েছে আমাদের পাকোড়া, ঠিক আছে। এই যে কফি আমরা তখন বানিয়ে খেয়ে নিয়েছি দুই ভাই বোন। এখানে এখন এই তো পাকোড়া খাবো হচ্ছে ইয়ে দিয়ে, সস আর কি বলে কাসুন্দি। আমি এই যে পকোড়াটা নিয়ে যাচ্ছি, আমার ঘরে যে দুই পাবলিক ঘুমাচ্ছে, ভাগ বসাবে আমার থেকে। ও মা তখন আর কি ফোন করেছিল, তখন মার সাথে কথা বলতে বলতে কফিটা খেয়ে নিয়েছি দুই ভাই বোন। দারুণ হয়েছে, বাহ। একটু বেশ ধনে পাতার ফ্লেভারটা আসছে, ব্যাপক লাগছে খেতে। আবার এই যে এখন এই জিনিসটা তুলে রাখি উপরে কেন, দেখেছো দেখেছো দেখেছো, ফেলবে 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 ফেলবে, আ গেল। কিরকম বাদর তাহলে বলো, বিছানার উপরে উঠে উঠে শোবে দুই বদমাইশ। আমি এখন এই ইয়েটা ওই কি বলে মাল্টি কুকিং যে পটটা, তো সেটা আমি আবার তুলে রাখছি বাক্সর মধ্যে করি, তো ওটাকে ব্যবহার তো করা হয়ে গেছে। আর যখন আর কি রান্নার আবার প্রয়োজন হবে তখন ওটাকে বের করব। তো এখন আপাতত তুলে রাখি বাক্সর মধ্যে করে, যেমনভাবে রাখা ছিল, তো ওই জন্য নিয়ে আসলাম, বারান্দায় ছিল। তা সন্ধ্যাবেলা তো খাওয়া দাওয়া হলো, ঠিক আছে, জমিয়ে একদম। আর মনে হচ্ছে না রাতে কিছু খেতে হবে, কারণ পেট একদম পুরো ফুল। আর কি বলবো, কিছু বলার নেই, কারণ চিকেন পাকোড়াটা এতটাই হয়ে গেছে পরিমাণে, আমার আর দাদা ভাই দুজনারই। তো জানি না দাদা ভাই খাবে কি, তো যদি খাই তাহলে এদিকে খিচুড়ি আর বাঁধাকপি সবই আছে, ঠিক আছে, তো খেয়ে নিতে পারবে। এখন তো আপাতত কোনো রকম আর কি পেটে কিচ্ছু যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, কিছু বলার জন্যই আর কি ক্যামেরাটা অন করলাম। সেটা হলো, দেখো গতকালকের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি একটা বিজনেস স্টার্ট করতে যাচ্ছি, যেটা আমি কয়েক মাস আগেও তোমাদেরকে বলেছিলাম যে আমি করব একটা অনলাইন আর অফলাইন বিজনেস। তো তবে সে তখন সেই মুহূর্তে আর কি করা হয়নি। এবার তারপরে আবার আমি কিছুদিন মানে কয়েক দু তিন সপ্তাহ আগে তোমাদেরকে বলেছি যে আমি ডিসাইড করেছি যে আমি আবারও আমার পড়াশোনাটা শুরু করব, যেহেতু আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করা ছিল না, তো আমার না একটা ডিগ্রির প্রয়োজন। তো ওই জন্যই আর কি আমি চাইছিলাম যে এই সময়টার মধ্যে আমি যদি আমার আবারও পড়াশোনাটা শুরু করি তাহলে আমি পারবো। এবার দেখো অনেকটা দিন যেহেতু আমি আর কি পড়াশোনার থেকে বাইরে, অনেকটা দিন বলা ভুল হবে, অনেক বছর, তাও প্রায় ছ সাত বছর তো হতেই চললো। হুম, তো ওই আর কি পাঁচ বছর আর এদিকে আর দেড় বছর, তো সব মিলিয়ে বলছি। তো এতটা মানে এতগুলো বছর যেহেতু আমি এর থেকে একদমই দূরে, তো একটু তো ভয় ভয় করে। আর আমি বলছিলাম যে আমি আর কি এই যে ব্যাপারটা যে পড়াশুনো করব, তারপরে এইদিকে বিজনেসটা করব, স্টার্ট করব। তো গতকালকের যে ভিডিওটা সেটাতে মানে প্রচুর কমেন্ট এসছে, যেরকম ভালো কমেন্ট এসছে তোমাদের, সেরকম খারাপ কমেন্টও এসছে যে তুমি এটাকে পুরোপুরি একদম তোমার ভিউজ বাড়ানোর জন্য তুমি এটা আর কি clickbait খেলছো আমাদের সাথে। তো দেখো এরকম যদি চিন্তাভাবনা মাথায় থাকতো তাহলে এই দেড় দু বছর ধরে অনেক কিছুই করতে পারতাম, ঠিক আছে। তো সেই চিন্তাভাবনাটা মাথায় রাখি না, যেটুকু আর কি পারি নিজে পরিশ্রম করে তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। এবার যেহেতু আমি বলেছি যে আমি পড়াশুনো শুরু করব, তো অনেকে বলছে তাহলে কেন শুরু করলে না, এখনও কেন ভর্তি হলে না, কোথায় বই নিয়ে তো তুমি পড়তে বসো না। আরে বাবা, এটা তো এত ইজি প্রসেস না। হ্যাঁ, বিজনেসটা আমার হাতে, আমি যেদিন চাইবো সেদিন আমি স্টার্ট করতে পারবো, কিন্তু দেখো পড়াশোনাটা তো আর সেরকম না যে আমি যেদিন চাইবো সেদিনই আমি স্টার্ট করতে পারবো। আমি ফার্স্টে ভেবেছিলাম যে যেগুলো আর কি হয় না মুক্ত বিদ্যালয়, তো সেগুলোর থেকে আর কি আমি আর কি আমার পড়াশোনাটা এই গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করব, তার কারণ যেহেতু অনেক বছর আর কি গ্যাপ আছে, তো ওই জন্যই। তারপরে ভাবলাম কি যে ওগুলোর থেকে ও মানে ওরকমভাবে করার থেকে যেহেতু আর কি এখন তো ডিসেম্বর, জানুয়ারির থেকেই আবার জানুয়ারি ফেব্রুয়ারির থেকে তো আবার ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো আমি এর আগে পড়তাম হচ্ছে বসিরহাট কলেজে, তো ভাবলাম যে আমার আমি মানে থাকিই তো বসিরহাটে, তো ওখান থেকে মানে আমার কলেজে যাওয়া আসার কোনো মানে কষ্ট হবে না। তো আবার মানে ইয়ে করছি যে কলেজেই একবারে ভর্তি হয়ে যাব, ঠিক আছে? তো সেরকম আর কি কথাবার্তা আমারও চলছে। আমি গেছি, কথাবার্তা বলেছি। দেখো সব কিছু আমি ভিডিওতে দেখাই না, তাই মানে এই না যে আমি তোমাদেরকে একেবারে ভুলভাল রাস্তায় নিয়ে যাচ্ছি, তা একদম না। আর ভুলভাল কথা আমি ভিডিওতে বলিও না, ঠিক আছে? তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। আর কলেজে যেহেতু ভর্তি হতে হবে, তো কলেজে ভর্তি হতে গেলে সেটার তো একটা প্রসেসিং থাকে, তো সেটার ডেট বাই আর কি ওনারা আমাকে ভর্তি নেবে। আমি আজ চাইলাম কাল ভর্তি হয়ে গেলাম তা তো না, এটাই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, এটুকুই আর কি ক্লিয়ার করার ছিল। আর ব্যবসার যে কথাটা আমি বলেছিলাম, হ্যাঁ এটা আমি স্টার্ট করতে চলেছি। এর আগে আমি তোমাদেরকে বলেছিলাম, সেই সময় আমার হাতে পুঁজিটাও একদম অল্প ছিল। আর তাছাড়া ব্যাপার হচ্ছে দেখো, একটা বিজনেস শুরু করার ক্ষেত্রে যেটা সব থেকে বড় সেটা হচ্ছে টাকা তো লাগবেই মেন। তারপরে কথা হচ্ছে যে তুমি যে জিনিসগুলো এনে রাখবে সেগুলো রাখবে কোথায়, সেটার জন্য তো একটা ঘর বা জায়গা তো লাগবে না। তো আমাদের বাড়িতে জানো তিনটে রুম, ঠিক আছে? এটাতে আমি আর ঠাম্মি থাকি, ওই ঘরে দাদাভাই বৌদি, আর উপরে মা বাপি। তো এখানে আমি আমার বিজ মানে আমরা থাকবো কোথায়, আর আমাদের যদি আর কি নতুন করে ব্যবসা শুরু করি সেগুলোর জিনিসপত্র রাখবো কোথায়। তো ওই সব কিছু আর কি চিন্তাভাবনা করতে গিয়ে না আর ওটা হয়ে উঠলো না। তো যেহেতু এখন নিজের মাথার উপরে একটা ছাদ করতে পেরেছি, সেটা যাই হোক ভাড়ারই হোক না কেন, তবুও একটা বলতে পারবো যে হ্যাঁ নিজের মাথার উপরে তো একটা ছাদ আছে। তো এবার আমার ফ্ল্যাটে আর কি দুটো রুম দেখেছো, এই বড় বড় দুটো রুম, আমি হোম ট্যুর তোমাদেরকে দেবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো ওখানে আমার কোনো রকম সমস্যা হবে না, ওখানে আমি আমার ব্যবসার জিনিসপত্র রাখতে পারবো, আমি ইজিলি তোমাদের সাথে লাইভে এসে সব কিছু শেয়ার করতে পারবো। এবার এটাও আর কি একটা প্রসেসিং, তখন আর কি সব কিছু সেট আপ টেট আপ করে আমি তোমাদের সাথে প্রেজেন্ট করতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, এটা নিয়ে এরকমভাবে বলো না যে আমি ভিউজ কামানোর জন্য এইসব করে বেড়াচ্ছি, আদৌ আমি কিছু করব না, এরকমভাবে বলো না, খারাপ লাগে না। তো এটাই হচ্ছে ব্যাপার, মানে যে যেটা করে না সেটা শুনতেই না কেমন একটা মনে হয় না। তো যাই হোক চলো, এই কথাগুলো ক্লিয়ার করার দরকার ছিল, তাই আমি আর কি তোমাদের সাথে বললাম, নইলে সেভাবে আমি ভিডিওতে আমার ভিডিওতে এসে আমি বলি না। হুম, তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ব্লগটা সেটা জানিও। আবার একটা নতুন ব্লগ নিয়ে আগামীকাল দেখা হচ্ছে, ঠিক আছে? আজকের মতো টাটা, bye, good night and sweet dream.